শিকার, একচল্লিশ বছরের শিকার, হাজার হাজার শিক্ষক চল্লিশ বছর যাবত বৈষম্যের শিকার। আমরা এই বৈষম্যের অবসানের জন্য সেই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র নেতা, এদেশের বৈষম্য বিরোধী সকল রাজনৈতিক দলগুলোকে আপনাদের মাধ্যমে আমাদের পাশে এসে দাঁড়াবার জন্য আমি আহ্বান জানাচ্ছি যে আপনারা আমাদের পাশে আসুন। এত বড় বৈষম্য মেনে নেওয়া যায় না। ডক্টর ইউনূস সরকার, তিনি প্রধান উপদেষ্টা, তিনি শান্তিতে নোবেল বিজয়ী একজন, তিনি সারা বিশ্বে সবক দেন, শান্তির সবক দেন।
এখন বিক্ষোভ মিছিল নিয়ে আপনারা কোথায় যাচ্ছেন? কেন
আমরা মাননীয় মাননীয় প্রধান উপদেষ্টা দপ্তরে যাচ্ছি। আমাদের এক হাজার উননব্বইটি ফাইল তারা বেতন পেয়েছিল তেত্রিশশো আর হলো পঁয়ত্রিশশো টাকা। এদেরকে প্রজ্ঞাপন দিয়ে এমপিওর আবেদন নেওয়া হয়েছে। এই ফাইলগুলো স্বাক্ষর হচ্ছে না, মাননীয় প্রধান উপদেষ্টা স্বাক্ষরের অপেক্ষায় আছে। এটার জন্য টাল বাহানা হচ্ছে। এক বছরের সময় দেওয়ার, এক মাসের সময় দেওয়ার পরে আজকে বিয়াল্লিশ দিন হচ্ছে, এটা স্বাক্ষর হচ্ছে না। এজন্য আমরা মাননীয় প্রধান উপদেষ্টার দরবারে যাচ্ছি, আমরা ওনার কাছে জানাবো।
এখনও তারা কিন্তু অবস্থান করছেন এখানে। শিক্ষকরা তারা স্লোগান দিচ্ছেন এবং এই রাস্তায় তারা তাদের দাবিগুলো তুলে ধরে তারা বক্তব্য দিচ্ছেন।
না করে আমরা যাব না। আমাদের সাথে পুলিশের কথা হয়েছে, ইনশাল্লাহ আমাদের প্রধান উপদেষ্টা কার্যালয়ে যাওয়ার একটা পরিবেশ তৈরি হবে, তৈরি আমরা করবে, আমাদের সমস্যাটা দ্রুত সমাধানের চেষ্টা করবে। সমাধান না হলে আমরা অবস্থান কর্মসূচি দিব। বা আজকে পাঁচটার মধ্যে আমরা আছি, আগামীকাল আজকে পাঁচটার মধ্যে দেখবো সরকার আমাদেরকে কি করে। যদি এটা আজকে আপাতত এখানেই শেষ, আমরা আগামীকালকে আমরা নতুন কর্মসূচি আবার ঘোষণা দিব, আজকে যদি আমাদের পাঁচটার মধ্যে তার সমাধান না আসে। ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক, যে ইবতেদায়ী শিক্ষকরা ছিলেন তারা কিন্তু বলছেন।
আমরা আমরা চল্লিশ বছর থেকে আমরা এটার বঞ্চনা গঞ্জনা ভুগতেছি, না পারতেছি ছাড়তে, না পারতেছি বুকে নিতে। এই এই প্রতিষ্ঠানে আমার দাদা চাকরি করছিল, এখন আমার বাবা করছিল, বাবা মারা গেছে, এখন আমরা আছি। এখন যে কি করব বুঝতেছি না। আমরা এই প্রতিষ্ঠানটা স্বীকৃতি পেয়েছিল উনিশশো চুরাশি সালে, তখন ছিল এরশাদের আমল। এরশাদ উনি কিছু করে নাই, তারপরে খালেদা জিয়া আসছিল, উনিও কিছু করে নাই। তারপরে শেখ হাসিনা তো আমাদেরকে যে কথা বলেছে আমাদের বুকের রক্ত ছিঁড়ে গেছে। উনি বলেছে যে উনি বলেছে আমরা নাকি জঙ্গলি, জঙ্গলি আমরা নাকি আল কায়দা। কিন্তু আপনারা দেখেন ছিয়ানব্বই পার্সেন্ট তিরানব্বই পার্সেন্ট মুসলিম দেশে আমাদের কি অবস্থা, যেখানে আমাদের প্রাথমিক শিক্ষা হচ্ছে আলিফ বা তা সা জি মা, এইগুলি আরবি শিক্ষা, যেটা আমাদের আল কোরআন আসমানি কিতাব। কিন্তু আমরা আরেকটা দেখেন সরকারি প্রাইমারি এক যোগে এক যোগে ছাব্বিশ হাজার প্রাইমারি ওনারা জাতীয়করণ করছে, কিন্তু আমাদের এত দুঃখ এত কষ্ট কোনো সরকার আমরা বুঝতেছে না। আমরা এই সরকারকে জানাতে চাচ্ছি, আমরা পাঁচই আগস্টে যুদ্ধ করেছি, এই নতুন সরকার এনেছি। আমরা গত জানুয়ারিতে আন্দোলন করেছি, প্রায় প্রায় উনিশ দিন আন্দোলন করার পরও আমাদের এই কোনো কোনো ফল আসে নাই। তারপরে যুগ্ম সচিব মাকসুদুল স্যার উনি আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে আমরা এই দুই এক মাসের মধ্যে আমরা আপনাদের জাতীয়করণ করে দেবো, কিন্তু দুঃখের বিষয় উনিও এটা কথা রাখতে পারেনি। তারপরে আমরা মে মাসে আমরা আন্দোলন করেছিলাম, ছয় দিন পর্যন্ত ছিলাম, তারপরে আমরা স্মারকলিপি দিয়েছিলাম, তারপরে তা স্মারকলিপি দিয়েছিলাম, দেওয়ার পর আমাদেরকে বাজেট হয়েছে এবং আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নয় হাজার প্লাস, কিন্তু এই নয় হাজার প্লাসের মধ্যে কিছু সংখ্যক অনুদান পাইছিল, সেই অনুদানের এখন যাচাই বাছাই করে।
দর্শক, তারা কিন্তু এখানে বিকেল চারটা পর্যন্ত সময় দিয়ে এই মুহূর্তে লং মার্চে যমুনা কর্মসূচি শেষ করলেন এবং তারা বলছেন তাদের প্রধান উপদেষ্টার সাথে কথা বলার একটু পরিবেশ তৈরি করে দিবেন, সেই আশ্বাসে তারা আসলে আজকের এই কর্মসূচিটি এখানে সংক্ষিপ্ত করেন।
আমি শিক্ষক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি।
কারিকুলামে আমাদের শিক্ষানীতি দিচ্ছি, একই কারণে পাঠ দিচ্ছি। সরকার আমাদের ছাত্রছাত্রীকে বই দিচ্ছে, সকল প্রাইমারি আমাদের লেভেল একই লেভেল, অথচ আমাদের ছাব্বিশ হাজার ওদের প্রাইমারি একসাথে জাতীয়করণ করছে, আমাদের এমপিওভুক্ত করা হচ্ছে না। আমরা চাই প্রাইমারি যে শিক্ষা দিচ্ছি ওগুলোও দিচ্ছি, এর সাথে আরবি লাইনে যত শিক্ষা সকল শিক্ষা আমরা দিচ্ছি। দাবি মানিয়ে নিয়েছে, মানিয়ে নেওয়ার দাবি বাস্তবায়ন করা হচ্ছে না, এই জন্য আমরা মুখে বলছি দাবি মানিয়ে নিয়েছে, কিন্তু লিখিত আমাদের কাগজে কলমে লিখিত আকারে বাস্তবায়ন করতেছে না। সেই জন্য আমাদের যতই অ্যাকচুয়ালি তারা দাঁড়িয়ে থাকুক, যত যাই থাকুক, আমাদের জীবন নিয়ে জীবন নিয়ে হাতে নিয়ে যুদ্ধ করতে আসছি আমরা। যে গতকালকে অনেক শিক্ষক ঝালকাঠি থেকে রওনা দিয়েছে, তবে প্রথমত আপনার চাঁদপুরে চাঁদপুরে পুলে ওসি সাহেবের নেতৃত্বে নিজে ওসি সাহেব নিজে আসছে, আসার পরে ওই সকল শিক্ষকদেরকে নামাই রাখছে যে তাদেরকে ঢাকায় উঠতে দেবে না। তারপরে আমরা যে কোনো সিস্টেমে আসতে আমরা অন্য ইয়েতে চলে আসছি, আস্তে আস্তে করে অনেক শিক্ষক আসতে অনেকে আসতে পারে না। তাই আমাদের সকল যত বাধা বিঘ্ন আছে সব পেরাইয়ে আমরা লং মার্চ যমুনা ইনশাল্লাহ যমুনা যাবই যতক্ষণ ইনশাল্লাহ।